আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা 7 কলেজ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা বুঝতে পারছো না যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির বর্তমান আপডেট কি। আজকে 19শে জুন, আজকে তোমাদের এই আপডেটটা জানানোর চেষ্টা করব যে dcu যে আজকে মিটিংটা করেছে, সরি গতকালকে যে মিটিংটা করেছে, সেই মিটিংয়ে কি কি সিদ্ধান্ত আসলো এবং এই মিটিংয়ে তোমাদের ভর্তি পরীক্ষা সম্পর্কিত যেই যেই বিষয়গুলো রয়েছে সবগুলো নিয়েই ইনশাআল্লাহ আলোচনা করব। আচ্ছা দেখো, dcu অনেকদিন থেকেই তাদের কার্যকলাপ দেখছি, খালি দেখছি দেখছি আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছি। কেন? যে এতদিন যদি সময় নেয় আমাদের সেশন জট হবে, সেশন জট হলে আমাদের অনার্স মাস্টার্স শেষ করতে, আমাদের পড়াশোনা শেষ করতে অনেক দেরি হয়ে যাবে। তো সেই দিক থেকে চিন্তা করলে আমরা কিন্তু অনেক ঝুঁকির মধ্যে রয়েছি। কিন্তু আরেকটি সুবিধা হচ্ছে কি, যে আমরা যে প্রস্তুতিটা নিচ্ছি সেই প্রস্তুতি ভালোভাবে নিতে পারছি। এখনও তোমাদের বলা হচ্ছে, দেখো যে একটু আমরা দেখি, সার্কুলার দেওয়ার কথা হচ্ছে জুনের শেষ দিকে, আজকে জুনের 19 তারিখ, জুনের শেষ দিকে তারা সার্কুলার দেবে। এর সাথে আরও বলেছে যে, আরেকটা বিষয় বলেছে যে এই মিটিংয়ে তারা নির্দিষ্ট করবে সার্কুলার এবং ভর্তি পরীক্ষার সময়, সার্কুলার এবং ভর্তি পরীক্ষার সময় নির্দিষ্ট করবে। তবে তারা আভাস দিয়েছে যে সার্কুলার দেওয়া হবে আগামী, অর্থাৎ এই জুনের শেষ দিকে, আগামী এক সপ্তাহের মধ্যে, সরি এক সপ্তাহ পরেই তারা সার্কুলার দেবে জুনের শেষ দিকে। যেহেতু আজকে জুনের 19 তারিখ, আজকে থেকে 7 দিন হিসাব করলে 25-26 তারিখে তারা আরেকটা মিটিং করবে, করার পরে 25 থেকে 30 তারিখের মধ্যে তারা সার্কুলারটা দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এরপর বলা হয়েছে যে পরীক্ষা কবে হবে। পরীক্ষাটা আগস্টের পর হবে। এখানে দেখো, আগস্টের পর তো জানুয়ারি ফেব্রুয়ারি পরের বছর 2026 সাল 27 সালও হতে পারে, কিন্তু এই আগস্টের পর বলতে তারা বুঝিয়েছে আগস্টের পরের মাসেই, মানে আগস্টের পর বলতে আগস্টের পরের মাসেই। তো এই আভাসটা আমাদের দেওয়া হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রশাসক কর্তৃক। প্রশাসক কিন্তু আমাদেরকে এই আভাসটা দিয়েছে। সো তোমরা যারা অপেক্ষা করছো, তোমাদের জন্য একদিক থেকে ভালো, একদিক থেকে খারাপ। একদিক থেকে তোমাদের এত দীর্ঘ সময় তোমাদের প্রস্তুতি নেওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে, আরেকটা সুবিধা হচ্ছে তোমরা ভালোভাবে প্রস্তুতিটা নিতে পারবে। আচ্ছা, তোমাদের যাদের একঘেয়েমি লাগছে, তোমরা এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। আমার এক্সাম ব্যাচে ভর্তি চলছে, DCU English refined exam batch, only ইংলিশের জন্য তোমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে মাত্র 200 টাকা দিয়ে, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করতে হবে, করার পরে এই নাম্বারে টেলিগ্রাম আছে অথবা ফেসবুক পেজের ইনবক্স করলে, আমার চ্যানেলের বায়োতে গেলেই তোমরা ফেসবুক পেজের লিঙ্ক পাবে, সেখানে ফেসবুক পেজের ইনবক্স করলে আমি তোমাদের এক্সাম ব্যাচে ভর্তি করে নিতে পারবো। আচ্ছা, কেন তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হবে?
তোমরা অনেক দীর্ঘদিন সময় পর্যন্ত তোমাদের প্রস্তুতিটা তোমরা টানতে পারছো না। এখানে আমি ইংলিশের উপরে যেই টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো তোমাদের দিয়ে দিব। সেই টপিকগুলোর উপরে তুমি ধারাবাহিকভাবে একটার পর একটা টপিক তুমি শেষ করতে পারবে এবং পরবর্তীতে 10টা পরীক্ষার মধ্য দিয়ে তোমার এই এক্সাম ইংলিশের সম্পূর্ণ শেষ করে ফেলবে এই এক্সামের মধ্য দিয়ে, ঠিক আছে? তো সেই জন্য তোমার উচিত হবে যে এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়া। মাত্র 200 টাকা দিয়ে তুমি ফুল একটা প্রিপারেশন নিতে পারবো অনলি ইংলিশের জন্য, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেই আপডেটটা এসেছে সেটা হচ্ছে, আপডেটটা কিছুদিন আগেই দিয়েছিল, এই মিটিং থেকে না, মিটিংয়ের আগে আপডেটটা দিয়েছে, তোমাদের জানাতে পারি নাই, আমারও পরীক্ষা চলছে যার কারণে। সিট কমবে 40%, অর্থাৎ 7 কলেজে যেই আসন ছিল, 7 কলেজে যেই আসন সংখ্যা ছিল এর আগে, সেই আসনের 40% সিট কমে যাবে এবং ধারণা করা হচ্ছে সেই হিসেবে আমাদের সিট সংখ্যা হবে 13,000, মোট মিলে 13,000 আসন আমাদের dcu এর জন্য থাকবে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে হলে তোমাদের যেন সবাই সিট পায় সেই হিসেব অনুযায়ী তোমাদের সিট কিন্তু কমানো হয়েছে। আরেকটা হচ্ছে তোমাদের যেহেতু বিশ্ববিদ্যালয়ে আগে তো কলেজ ছিল, কলেজের মধ্যে এতটা শৃঙ্খলা মেনটেন করা হতো না, তারা একটা ক্লাসে কতজন ভর্তি হবে তাও নির্দিষ্ট ছিল না, কিন্তু এখন একটি ক্লাসে বা একটি ডিপার্টমেন্টে কতজন স্টুডেন্ট একটি ক্লাসে নতুন করে ভর্তি হতে পারবে তার একটা নির্দিষ্ট সংখ্যা আছে, সেই সংখ্যা অনুযায়ী কিন্তু এই সিট সংখ্যা নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের dcu এর সর্বশেষ আপডেট আজকে 19 জুনে। সো এর পরবর্তীতে ইনশাল্লাহ তোমাদের dcu সম্পর্কিত সব আপডেট ইনশাল্লাহ জানানো হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।